Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে পরিচালক দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে স্মৃতি তুমি বেদনা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 21শে মার্চ 1980 সালে। স্মৃতি তুমি বেদনা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, রোজিনা সহ আরো অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে গ্যাং লিডার সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 12ই আগস্ট 1994 সালে। গ্যাং লিডার সিনেমাতে অভিনয় করেছেন দিতি, সোহেল চৌধুরী, অঞ্জু, রানা হামিদ, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে তুমি মেয়ে বড় ভালো শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি মেয়ে বড় ভালো, তোমার মনটা আরো ভালো।
এই সিনেমায় ও সাগরের পানি শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ও সাগরের পানি রে, ও সাগরের পানি, এতদিনে বন্ধুর সাথে হলো জানা জানি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে চিরদিনের সাথী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 18ই নভেম্বর 1994 সালে। চিরদিনের সাথী সিনেমাতে অভিনয় করেছেন দিতি, সোহেল চৌধুরী, আমিন খান, সোনিয়া খান, আতা, নাসির খান সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে আলো তুমি আলেয়া সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 11ই এপ্রিল 1975 সালে। আলো তুমি আলেয়া সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, আনোয়ার হোসেন সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে তোমাদের সুখের নীড়ে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমাদের সুখের আমাকে।
এই সিনেমায় আমি সাত সাগর পাড়ি দিয়ে শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ি।
এই সিনেমায় ভালোবেসে শিরোনামের আরেকটি অসাধারণ মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে দোলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 3রা ডিসেম্বর 1993 সালে। দোলা সিনেমাতে অভিনয় করেছেন অমর সানি, মৌসুমী, খলিল, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে তুমি সুন্দর শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি যে আমার সাধনা, তুমি সুন্দর আমার।
এই সিনেমায় স্বপ্নের পৃথিবী থেকে শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
স্বপ্নের পৃথিবী থেকে এসো তুমি।
এই সিনেমায় একবার এসে দেখে যাও শিরোনামের আরেকটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি একবার এসে দেখে যাও ভালোবাসার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে হৃদয় আমার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা জুন 1995 সালে। হৃদয় আমার সিনেমাতে অভিনয় করেছেন আমিন খান, শাবনূর, রাশেদা চৌধুরী, আব্দুল আল মামুন সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে তুমি আমার চন্দ্র শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমার চন্দ্রা, তুমি জ্যোৎস্না, আর কিছু চাই না।
এই সিনেমায় পৃথিবীকে ভালোবেসে শিরোনামের একটি অসাধারণ mind blowing touchy romantic song রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে
এই সিনেমায় তুমি আমার হৃদয়ে যদি থাকো শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমার হৃদয়ে যদি থাকো, একদিন জানি কাছে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে মহামিলন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 22শে সেপ্টেম্বর 1995 সালে। মহামিলন সিনেমাতে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনূর, ববিতা, পীযূষ বন্দ্যোপাধ্যায়, রাজীব সহ আরো অনেকে। সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে পৃথিবীকে সাক্ষী রেখে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পৃথিবীকে সাক্ষী রেখে তুমি আজ আমারই হলে।
এই সিনেমায় আমি যে তোমার প্রেমে পড়েছি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি যে তোমার কাছে এসেছি, প্রিয় থেকে প্রিয়তম
এই সিনেমায় একদিন দুই দিন শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একদিন দুই দিন তিন দিন পর তোমারই ঘর হবে আমারই ঘর।
আকাশে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে শেষ উপহার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 20শে আগস্ট 1993 সালে। শেষ উপহার সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, ববিতা, তিথি, খান আতা, নাসির খান সহ আরো অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে নেবে না আগুন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নেভে না নেভে না আগুন আমারে অঙ্গে জ্বলে।
এই সিনেমায় চিরদিন তোমাকে শিরোনামের একটি টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চিরদিন তোমাকে ভালোবেসে যাব।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে সোনা বউ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 18 জানুয়ারি 1985 সালে। সোনা বউ সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, নূতন, আব্দুল আজিজ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে আমার মন রে শিরোনামের গান। তো লঞ্চ কিনে গানটি একটু দেখে আসি।
আমার মন রে বলিতে না রে।
এই সিনেমায় আমি ধন্য হয়েছি ওগো ধন্য শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমের।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। দিলীপ সোম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে সাত ভাই চম্পা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 29শে মার্চ 1968 সালে। সাত ভাই চম্পা সিনেমাতে অভিনয় করেছেন কবরী, আজিম, রাজ, খানাতা সহ আরো অনেকে। এই সিনেমায় সাত ভাই চম্পা শিরোনামের টাইটেলটা একটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মানে না রে ও সাত ভাই চম্পা জাগরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।